আবারও ইনজুরিতে পড়েছেন তামিম ইকবাল। কুচকিতে চোট পেয়ে এদিন অনুশীলন সারতে পারেননি তামিম। ফলে শনিবার হতে যাওয়া সিরিজের শেষ টেস্টের শঙ্কায় পড়েছে তার খেলা। তবে সুখবর, হাতের ইনজুরি কাটিয়ে সুস্থ হয়ে উঠেছেন মুশফিকুর রহিম। ক্রাইস্টচার্চ টেস্ট তার খেলা তা প্রায় নিশ্চিত। নিউজিল্যান্ড থেকে জানাচ্ছেন এহতেশাম সবুজ।
অনুশীলনের আধা ঘন্টাও পেরোয়নি, কিন্তু মাঠ ছেড়ে যাচ্ছেন তামিম ইকবাল। ফিল্ডিংয়ের সময় কুচকিতে ব্যথা পেয়ে আর টিকতে পারেননি, তাই অনুশীলন রেখে আপাতত ঠিকানা ড্রেসিং রুমে। হয়তো ঝুঁকি এড়াতেই দ্রুত মাঠ ছেড়ে গেছেন তামিম, কিন্তু চোটটা যেহেতু পুরনো তাই ঝুঁকিটা থেকেই যায়। কুচকির এই ব্যথা নিয়েই শেষ টেস্টে খেলেছিলেন তামিম, তাই পুরনো আঘাতটা ফিরে আসায় ভয়টা বেড়ে গেছে। যদিও প্রাথমিক চিকিৎসা শেষে ম্যাচের আগের দিন জানা যাবে তার সবশেষ অবস্থা। তবে সুখবর, হাতের ইনজুরি কাটিয়ে সুস্থ হয়ে উঠেছেন মুশফিকুর রহিম। তৃতীয় টেস্টে তার খেলাটাও প্রায় নিশ্চিত। তবে মাঠে ফিরলেও গ্লাভস হাতে উইকেটের পেছনে হয়তো ফেরা হচ্ছে না তার, কেননা লিটনকে পাশে উইকেট কিপিংয়ের অনুশীলন করিয়ে তিনি ব্যস্ত ফিল্ডিংয়ে। পরে ব্যাট হাতে নেটে নিজেকে ঝালাই করে নিয়েছেন দীর্ঘ সময় ধরে। মুস্তাফিজ রাহিদের পেসের সঙ্গে তাইজুল নাইমের স্পিনটাও সামলে নিয়েছেন নিজের মতো করে। সব ঠিক থাকলে তাই ক্রাইস্টচার্চে ফিরে আসছেন ব্যাটসম্যান মুশি। Ehtesham Sabuj, Jamuna Sports, Christchurch, New Zealand.